আব্দুল্লাহ ইবনে আব্বাসের দিকে তাকায় আছে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে চাচাকে বলতে, চাচা গো, মুস্কি হাসিটা হেসে দেন, মুস্কি হাসিটা হেসে দেন, আল্লাহু আকবার বলেন। ও গো চাচা, চিন্তা করার কোনো কারণ নাই, আমি যদিও ছোট্ট বাচ্চা হতে পারি, এই তিনটা কঠিন প্রশ্নের জবাব আমার আল্লাহ তাআলা আমার এই সিনার ভিতরে দিয়েছেন। জোরে বলি না মারহাবা, আরো আওয়াজ দিয়ে বলি না মারহাবা। খলিফাতুল মুসলিমিন হযরত উমর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া ভাতিজাকে হাতটা বাড়ায় দিলেন, আয় বাবা, আমার কোলের ভিতরে আয়। এই তিনটা প্রশ্নের জবাব যদি তুমি ছোট্ট বাচ্চা দিতে পারো, ইতিহাস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই ছোট্ট বাচ্চা এই তিনটা প্রশ্নের জবাব সাবলীল ভাষায়, সুন্দর ভাষায় কোরআন থেকে দিয়ে দিলেন। এই তিনজন ইহুদি আমার বন্ধুগণ খলিফাতুল মুসলিমিনের হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে এবার জানতে চাচ্ছি, বলেন তো কোরআনের পাওয়ার আছে কিনা নাই? কথা বলেন। পিছনের যুবক ভাইরা বলেন, কোরআনের পাওয়ার আছে কিনা নাই? এজন্য কোরআনের আদর্শ আপনাকে আমাকে গ্রহণ করার প্রয়োজন আছে কিনা নাই? কথা বলেন। মুসলমান ভাইরা আমার, কষ্ট হচ্ছে আপনাদের? এই কথা বলেন, কষ্ট হচ্ছে? এই বাচ্চা কিভাবে এই তিনটা প্রশ্নের জবাব দিল শুনে যাবেন না আপনারা? যাবেন না? জোরে বলেন, যাবেন না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন কবুল করলে সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা আমার, আমার বন্ধুগণ, পর্দার অন্তরাল থেকে অনেক মা ভাবতেছে হুজুর শুধু খালি পুরুষদের আলোচনা করে, আমাদের আলোচনা করে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, মায়েদের সম্পর্কে আমি কিছু কথা বলবো, কষ্ট হবে আপনাদের বাবা, কথা বলেন কষ্ট হবে। আজকে মায়েদের ঘরের ভিতরে শান্তি নাই, স্বামী দেখতে পারে না, কথা বলেন ঠিক কিনা? শ্বশুর শাশুড়ি দেখতে পারে না। আমার বন্ধুগণ, অনেক মা আমাদের কাছে আসে তাবিজ নেওয়ার জন্য, বলে কিসের তাবিজ? বলে আমার স্বামীকে সাইজ করতে হবে। কথা কন ঠিক কিনা? আমার স্বামী কথা শোনে না, দুই বছর বিবাহের দাম্পত্য জীবন খুব ভালোবাসা, খুব প্রেম, মাগরিব হতে দেয় না, বাসার ভিতরে আসে, কিন্তু দুই বছর হওয়ার পর, সন্তান হওয়ার পর আমার স্বামী বারোটা বেজে যায়, তারপরেও বাড়িতে আসে না। এমন অভিযোগ মায়েদের আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? আপনারা তো বুঝবেন না, আমরা যারা ওলামায়ে কেরামগণ রয়েছি, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আমরা আছি, আমরা ভালো করে বুঝি। অসংখ্য মা বোন আমাদের কাছে আসে তাবিজ নেওয়ার জন্য। যদি জিজ্ঞাসা করা হয় কিসের তাবিজ, বলে হুজুর আমার শ্বশুর শাশুড়ি আমাকে দেখতে পারে না, আমার শ্বশুর শাশুড়ি যেন আমার কথা শোনে, আমার স্বামী শুধু আমার শ্বশুর শাশুড়ির কথা শোনে। আপনি এমন একটা তাবিজ বানায় দেন, আমার স্বামী এবং শ্বশুর শাশুড়ি যেন আমার কথায় উঠে, আমার কথায় হ্যাঁ কথা বলেন, কথা বলেন, বসে। আমার বন্ধুগণ, আমার ভাইজান, আমি এটা বানোয়াট কোনো কথা বলছি না। চমৎকার মাওয়াইজে সিরাজের ভিতরে এই ঘটনাটা আসছে। এক হুজুরের কাছে তিন দিন পর্যন্ত একজন মহিলা আসছে এই স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে যে হুজুর তাবিজ দিতেই হবে, আমার স্বামীকে সাইজ করতে, হ্যাঁ কথা বলেন, করতেই হবে। এবার হুজুর চিন্তা করলেন, আচ্ছা আপনারা বলেন তো স্বামীকে সাইজ করার কি কোনো তাবিজ হয়? স্বামীকে বশ করার কি কোনো তাবিজ হয়? হ্যাঁ যুবক, অনেক ভাই আছেন প্রেম ভালোবাসা করার জন্য কবিরাজের পিছনে দৌড়ায়, লক্ষ লক্ষ টাকা খরচ করে। আমার বন্ধুগণ, এগুলো সব ভুয়া, খবরদার। আমার বন্ধুগণ, প্রেম ভালোবাসার কখনো তাবিজ হয় না। কথা বলেন ঠিক কিনা? এইবার হুজুর চিন্তা করতেছে, মাগো হ্যাঁ তোমাকে আমি একটা তাবিজ বানাই দিব, খুব ভালো একটা তাবিজ বানাই দিব, কিন্তু এই তাবিজের মেডিসিনটা তোমাকে সংগ্রহ করতে হবে, নিজেই করতে হবে, কারণ সমস্যাটা তো তোমার, এজন্য এই মেডিসিনটা তোমাকেই নিয়ে আসতে হবে। বলে হুজুর কোনো সমস্যা নাই, আপনি বলেন, আপনার বলতে দেরি, আমি নিয়ে আসতে দেরি করবো না। আমার বন্ধুগণ, হুজুর মনে মনে ভাবতেছেন যে একটা চান্স পাইছি, এই মহিলাকে আমি এমন কথা বলবো, এই মহিলা জীবনে কোনোদিন আমার কাছে আসতে পারবে না। ডাকতে বললেন, মা তেমন কোনো মেডিসিন নয়, তুমি জঙ্গলের ভিতরে যাইবা, জীবিত বাঘের দুইটা মুছ নিয়ে আসবা, এই দুইটা মুছ যদি তুমি নিয়ে আসতে পারো, আমি এই দুইটা মুছ দ্বারা সুন্দর করে মেডিসিন দিয়ে তাবিজ বানাই দিব। তুমি এই তাবিজ বাড়িতে নিয়ে যাইতে দেরি, তোমার স্বামী তোমার জন্য পাগল হইতে দেরি হবে না। আল্লাহু আকবার বলেন। এবার মহিলা বলতেছে, হুজুর এইরকমই তো আমি চাই, তো বলেন কতদিন লাগবে? বলেন তোমার যতদিন খুশি তুমি ততদিনের মাথায় এই বাঘের মুছ নিয়ে আসবা। আমার বন্ধুগণ, মাওয়াইজে সিরাজের ভিতরে লেখছে, এই মহিলাটা পাঁচ দিনের মাথায় বাঘের জীবিত বাঘের দুইটা মুছ নিয়ে এসে আমার বন্ধুগণ আল্লাহর বান্দা হুজুরের কাছে হাজির। আল্লাহু আকবার বলেন। আচ্ছা বলেন তো সমস্যা কমলো না বাড়লো? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, কমলো না বাড়লো? আমার বন্ধুগণ, এই মহিলাটা ডাকতে বললেন, হুজুর এই যে নেন নেন দুইটা মোষ নেন, সুন্দর করে তাবিজ বানায় দেন, হ্যাঁ আমার স্বামীকে সাইজ করতে হবে। এবার হুজুর বললেন, মাগো এই মোষটা তুমি কিভাবে নিয়ে আসলে? বলে এর পিছনে চমৎকার একটা ওয়াকিয়া রয়েছে, ঘটনা রয়েছে, সুন্দর একটা টেকনিক অবলম্বন করেছি। এই টেকনিক অবলম্বন করে বাঘের শুধু দুইটা মোষ না হুজুর, আপনি যদি পাঁচটা বলতেন আমি পাঁচটাই নিয়ে আসতে পারলাম, আমার পারতাম। আমার বন্ধুগণ, এই মহিলাটা সুন্দরভাবে হুজুরকে জানাইলেন। হুজুর শুনে আল্লাহর কুদরতি পায়ে দুইটা সেজদা লাগাই দিলেন। সরি বলি না আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। এই মহিলাটা বাঘের মোষ নিয়ে আসলো কেমনে জানার প্রয়োজন আছে কিনা নাই? এ যুবক, তোমাদেরকে প্রশ্ন করি, তোমরা যদি জঙ্গলের ভিতরে যাও, বাঘের সঙ্গে যদি তোমাদের দেখা হয়, বলেন তো বাঘ আপনাকে দেখে সালাম দেবে না ডাইরেক্ট অ্যাকশন? ও, এই গ্রামের মানুষদের, যুবকদের দেখলে বাঘ সালাম দিবে। জোরে বলেন, জোরে বলেন। বাঘ কি পটিয়ার মানুষদেরকে চিনে? চিনে না। বাঘের কাছে কোনো প্রকার রাজনীতি লোক হোক, আমার প্রাইম মিনিস্টার হোক, চেয়ারম্যান আর মেম্বার হোক, সব সমান। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই মহিলাটা বাঘের মোষ নিয়ে আসলো কেমনে? শোনার প্রয়োজন আছে কিনা নাই? মুসলমান ভাই আমার, আমার বন্ধুগণ, পর্দার অন্তরালের মায়েদেরকে বলবো, মা গভীর করে একটু মনোযোগ দিবেন, আপনি কেন স্বামীর খেদমত করবেন না? নবী আমার বলেছে, স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি সাক্ষ্য দেয়, আমার স্ত্রী ভালো ছিল, আমার স্ত্রী ভালো ছিল, সাহাবী রে তোমরা সাক্ষ্য থাকো, ওই স্ত্রী জান্নাতি, ওই স্ত্রী জান্নাতি, ওই স্ত্রী জান্নাতি। আল্লাহু আকবার বলেন। ওগো মা, আপনি কেন স্বামীর খেদমত করবেন না? স্বামীর খেদমত করলে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, যেমনটি কপাল খুলেছে মা ফাতিমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বন্ধুগণ, মা ফাতিমা তামাম পৃথিবীর মহিলার সর্দারনি, জান্নাতের সর্দারনি। কেমনে হলো, কিভাবে হলো? ওগো মা, পর্দার অন্তরালের মা, গভীর করে একটু মনোযোগ দেন। নামাজ পড়ে কিন্তু মা ফাতিমা এই সার্টিফিকেট পায় নাই, রোজা রেখে এই সার্টিফিকেট পায় নাই। কিতাবের লেখক লেখেন, একমাত্র স্বামীর খেদমত করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমার জন্য হাত উত্তোলন করে দোয়া করেছেন। আমার আল্লাহ তাআলা দোয়াটা কবুল কইরা ফাতিমাকে তামাম পৃথিবীর মহিলাদের সর্দারনি বানায় দিয়েছে। আল্লাহু আকবার কন। এ মা, তোমার সংসার অভাব অনটন, তুমি তোমার স্বামীর খেদমতের ভিতরে জিয়াদতি করো। তোমার স্বামী তোমার খেদমতে যদি খুশি হইয়া যায়, স্বামীর কাছে যা চাইবা স্বামীর হাত উঠাইতে দেরি, আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করবে না। যেমনটি ঘটনা ঘটেছে, আমার নবী একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা রে, আজকে আমি তোমার ঘরে সববাসী করব, আমি তোমার ঘরেতে থাকব। আমার বন্ধুগণ, আয়েশা সকাল থেকে বিছানাটা গোছানো শুরু করে দিয়েছে। মারহাবা কন মারহাবা। স্বামী আমার বাসায় আসবে, স্বামী আমার ঘরে থাকবে, এজন্য সুন্দর করে পরিপাটি করতেছে। নবী আমার এশার নামাজ পড়ে আয়েশার রুমে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা রে, আমি বড় ক্লান্ত শ্লান্ত, আমি ক্ষুধার্ত অবস্থায় আছি, আমাকে কিছু খাবারের ব্যবস্থা করে দাও। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বন্ধুগণ তিনটা খেজুর নিয়ে আসলেন, জয়তুনের তেল নিয়ে আসলেন, নবীকে দিলেন। নবী খানা খাওয়ার পর ডাক দিয়ে বললেন, আয়েশা রে, সারাদিন পরিশ্রম করেছি, মানুষের দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে দিনের দাওয়াত দিয়েছি, আয়েশা আমার শরীরটা ভালো নয়, একটু কি শোয়ার ব্যবস্থা তুমি করে দিবা? ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী গো, দেখেন দেখেন সুন্দর করে বিছানাটা আমি বিছায় রাখছি, আপনি শুয়ে পড়েন। নবী বললেন, শোবরে আয়েশা, কিন্তু মাথাটা কার